বিভিন্ন দাবির সমর্থনে আজ ভারত জাকাত মাঝি পরগনার পক্ষ থেকে আসানসোলের বিএলআরওর দপ্তরে একটি স্মারকলিপি প্রদান করেন। এ বিষয়ে সাংবাদিকদের সংগঠনের রাজ্য কমিটির সদস্য মনোজ সিসোদিয়া জানান, ভারত জাকাত মাঝি পরগনা আসানসোল দক্ষিণ ব্লকের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করেছেন। আদিবাসীদের জমির পাট্টা দেওয়া হচ্ছে না, মূলত এই বিষয়টি নিয়ে তুলে ধরা হয়। কি বলেছেন শোনাব আপনাদের।
আমরা এখানে এসেছি ভারত জাকাত মাঝি পারগানা মহল পশ্চিম বর্ধমান জেলা কমিটির, যেটা আসানসোল দক্ষিণ ব্লকের মূলক কমিটির পক্ষ থেকে আমরা আজকে আমাদের বিভিন্ন জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে আমরা এখানে এসেছি, যেটা বিশেষ করে আমাদের এলাকায় যেটা আসানসোল দক্ষিণে বিভিন্ন যারা ভেস্টল্যান্ডের মধ্যে জমি আছে এখনও পর্যন্ত তাদের নামে সরকার সেগুলো রাকতভুক্ত করে দিচ্ছে না। এর সঙ্গে আমাদের মাঝি থান, জাহের থান, এই এইগুলোর জন্য আমরা গত সাতই জানুয়ারি একটা পশ্চিম বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে একটা ডেপুটেশন দিয়েছিলাম এবং সেখানে আমরা এই দাবিগুলো দিয়েছিলাম। সেগুলো আজকে আমাদের আসানসোল দক্ষিণ মূলক কমিটির পক্ষ থেকে আজকে আমরা ওই ব্যাপার নিয়ে তদন্ত করলাম যে এবং বিএলআর সাহেবের সঙ্গে আমরা দেখা করলাম এবং আমাদের যে দাবিগুলো আগে যেগুলো দেওয়া ছিল তার সঙ্গে আরও নতুন যে দাবিগুলো দিয়ে বিএলআর হাতে আমরা দিলাম এবং উনি আশ্বাস দিলেন আমাদের যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যা নিয়ে উনি তদন্ত করবেন এবং তার সঙ্গে সঙ্গে উনি আরও বললেন যেটা যে এলাকায় গিয়ে আমাদের এখানে যে বিএলআরে আরও সাহেব আসেন উনি দরকার হলে আমরা জানাবো। উনি বলছেন আরও সাহেব ওখানে গিয়ে নাকি ফিল্ড ভেরিফিকেশন করবে, এটা আমাদের আশ্বাস দিয়েছে। আমাদের ডিমান্ড ছিল, আমাদের ডিমান্ড অনেক দিন আগে থেকে আমরা ডিমান্ড করে আসছি, যেটা হচ্ছে রাজ্য সরকার যেটা ঘোষণা করেছে, যেটা বিশেষ করে আমাদের মাঝি থান এবং জাহের থান সংরক্ষণ করার জন্য এবং তার সঙ্গে সঙ্গে সেগুলো নতুন করে একটা তৈরি করে দেওয়া, তার সঙ্গে সঙ্গে যারা ধরুন দীর্ঘদিন আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করে আসছেন এবং তাদের একটা বাস্তু হিসেবে বা তাদেরকে থাকার একটা স্থান হিসেবে তাদেরকে যাতে পাট্টা দেওয়া হয় এবং তার সঙ্গে সঙ্গে উনি আশ্বাস দিয়েছিলেন এবং রাজ্য সরকার যেটা হচ্ছে সমস্ত দীর্ঘদিন ধরে এই পশ্চিমবঙ্গে যারা বসবাস করছে, আদিবাসী যারা আছেন দীর্ঘদিন ধরে বসবাস করছেন তাদের নামে পাট্টা হবে, এই আশ্বাস উনি দীর্ঘদিন ধরে আসছেন দিয়ে এসছেন। এখনও সেই আশা নিয়ে আমরা কিন্তু আজ বিএলআর সাহেবের কাছে এসেছি এবং এই কথাগুলো পুনরায় তুলে ধরার জন্য।
শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসানসোল জিটি রোড ইস্ট, উষাগ্রাম পেট্রোল পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের সেরা ঠিকানা।
অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems House এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, G T Road East, Asansol. Phone number nine four three four zero one four nine one three.
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.